হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখনো রোদ ওঠেনি, দেখেছো? সাড়ে সাতটা আমার ব্যালকনিতে এখানে কিন্তু রোদ থাকে। গাছগুলো সবকটাই ধরে গেছে। আজকে বাবির স্কুল আছে, মা গেছে স্নান করতে। ও দেখাই, দেখো প্যান্ডেল হয়েছে, এটা খবরের কাগজ আঠা দিয়ে আটকে, এটা প্যান্ডেল। পুজো এগিয়ে আসছে না বাবান টুবানের। আর আমি এখন কাটবো বাঁধাকপিটা। বাঁধাকপিটা করে ফেলি, বাঁধাকপি দিয়ে ভাত দেবো বাবিকে। কাটা হয়ে গেছে বাঁধাকপি। আমি ঝট করে স্নানটা সেরে চলে আসি।
এখন বাজে নটা, সাড়ে নটা। আমার তো স্কুল আছে, তো আজকে না খুব ঠান্ডাও আছে, মানে আমার ঠান্ডা লাগছে। আমি খুব একটা শীত কাতুরে না, কিন্তু আমার ঠান্ডা লাগছে আজকে। ভাজছে মাছ
এসে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আজকে আমি আর
বাঁধাকপি
বাঁধাকপি
ভাত হয়ে গেছে, মাছ ভাজছি।
চা, মানে চা দাও না, চা দাও।
না আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে।
আর আমার লাঞ্চ, লাঞ্চই বলে দিই, যাই হোক, যে ঘি। আচ্ছা, আমার লাঞ্চের মেনু দেখিয়ে দিই। ঘি, বাঁধাকপি, মাছ ভাজা।
বাবি খাচ্ছে ভাত। কি দেখছে আজকে দেখো, ছোটা ভীম দেখছে।
আগে হ্যাঁ,
শিশু দিবস স্পেশাল বোধ হয়। ছোটোবেলায় বাবি যখন ছোটা ভীম দেখতো, ওর সঙ্গে দেখতে দেখতে প্রত্যেকটা এপিসোড আমার পুরো মুখস্থ হয়ে গিয়েছিল। ভীম, ছুটকি, জাগ্গু, কালিয়া, টুনটুন মাসি, ও রাজকুমারী ইন্দুমতি। চা খাবো আমি।
বাবি দশ পঁচিশ, চলো। শুধু কানটা ঢাকবি, গা ঢাকবি না।
বাবি বেরিয়ে গেল আর আমি একটু বাঁধাকপি দিয়ে মুড়ি খাচ্ছি। মুড়িটা খেয়ে আমি তারপরে নামবো দোকানে।
দোকানে নেমে নেমেই দেখো নিমন্ত্রণ পত্র। এ তোমার একার না, আমারও আছে।
সবারই বাবি তোমার
ও তাহলে ঠিক আছে, তাহলে উৎফুল্ল হব। দেখি কার্ডটা দেখি কবে নেমন্তন্ন সেটা দেখি, ডেট ক্লাস করলো নাকি। সাতাশ তারিখে বৌভাত, যাক সৌম্যর বৌভাতের পরের দিন, সৌম্য ছাব্বিশ, গঙ্গা ভবন। কে কে ডাকছে? দেখি মুখটা দেখি।
অতিথি।
আরে ও সুইটি দাঁড়াও না সুইটি, দেখছো না ওইদিকে সুইটি এসেছে, এই সুইটি বলছি বাবান এসেছে।
পঁচিশ টাকা নয়, ওটা তিরিশ টাকা,
ও বাবান, এই যে জয়দা, জয়দা আজকে কি মেনু?
এটা তিরিশ টাকা।
আজকে নাইটে একটা জন্মদিন আছে, প্রোগ্রাম
ফোনের চার্জার নাই?
হ্যাঁ,
fried rice, chilli paneer, chicken কষা, চাটনি।
বাহ
আর দিনে হচ্ছে আলু ফুলকপির তরকারি, মুসুরির ডাল, চারাপোনা, কাদাপোনা, চাটনি, আলু ভাজা।
দোকান দোকান দুদিনের মধ্যে দাঁড়ান দাঁড়ান, দোকান দোকান
বাহ, দারুণ মেনু,
দোকান ফাইভ সেভেন
দিনের মেনু।
দুবেলাই দারুণ মেনু। না আজ কোনো কাজে বেরোইনি, আজকে যাচ্ছি কল্পনার মোড়ে, বাচ্চাদের জন্য একটু কিছু নিয়ে আসি। যাচ্ছি মিও আমর, বাবি স্কুল থেকে এসেও খাবে, বাচ্চারাও খাবে, শিশু দিবসের স্পেশাল আর কি। বাড়িতে দুটো ছোট আর একটা ধেড়ে শিশু আছে না। হ্যাঁ, একটা ব্ল্যাক ফরেস্ট আর একটা চকো লাভা। ভীষণ চেনা চেনা লাগছে,
উড়িয়ে বাপ রে বাপ,
একদম পুরো নতুন লুকে চলে এসেছে।
দেখা হয়ে গেল অর্ণবের সাথে। তোমরা দেখেছিলে কোলাহলের এক্সিবিশনে অর্ণবের সঙ্গে আলাপ হয়েছিল, তারপর একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে আমাদের। এখন আমরা খাবো একসঙ্গে একটু চা।
এই যে, আচ্ছা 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 আচ্ছা,
এসেছিলাম তো মিও আমর, দেখা হয়ে গেছে ব্যস্ত অর্ণবের সঙ্গে, চা খাচ্ছি, একটু বসে চাটা খাই, ওর সঙ্গে একটু কথা আছে বলে নি।
এই যে এখানে বসবে, ধাপিতে বসবে। টোয়েন্টি ফাইভ করতে পারবে।
এসে বাকিটুকু সেরে নিলাম। মাছটা মা করেছে আজকে, আমি তো বাঁধাকপি করেই গিয়েছিলাম। ভাতটা করলাম আর ডাল।
চলে এসেছি খেতে, যে ভাত, বাঁধাকপির তরকারি, পাশে মাছ, ডাল, ব্যাস এই হলো আজকে সোজা সবটা আইটেম।
হ্যাঁ, ভাত, বাঁধাকপি, ডাল, মাছ।
বাবি নেই, সিম্পল মেনু, গরম গরম ভাত, ডাল, বাঁধাকপি, মাছ।
তুমি যেটা বলো সিম্পল মেনু। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে বাবি খেয়ে গেছে, বাবির মাছ রেখে দেবো। আর ঠান্ডা লাগছে কি না তুই প্রশ্ন করছিস, এই ফ্যানটা কে চালিয়েছিল? তাহলে আমার যদি ঠান্ডাই লাগে তুই ফ্যান কেন চালিয়েছিলি তাহলে আমার জন্য? হ্যাঁ, নিজে একটা হুডি পরে বসে আছিস, তুই ফুল টি শার্ট পরে বসে আছিস, আর আমার জন্য ফ্যান চালিয়েছিস।
হুম ঘুরি না।
আমার ঠান্ডা লেগে যাবে না?
বাবি কই? স্কুল গেছে।
বল কই, বল কই, তুই জানিস বল।
পড়তে গেছে? স্কুলে গেছে।
দুষ্টু। আজ কি
আর চিলড্রেন্স ডে আমার তরফ থেকে আমার আমাকেই খাওয়াতে হবে।
চিলড্রেন্স ডে? তা আমাকে টফি খাওয়া, টফি খাওয়াতে হবে তোকে?
হুম, আজকে আমার কথা শুন, সব সব সময় সবকে শুনতে হবে।
তোর কথাই শুধু শুনতে হবে কেন? ও নেই?
না, বাচ্চাদের
কি শুনতে হবে বল?
কিছু খাওয়াতে হবে।
কিছু খাওয়াতে হবে? যেমন? ভাবতে ভাবতে আমি বুড়ি হয়ে যাব।
কি প্রত্যেক দিনই তো খাল।
ও দেখেছিস, স্বীকার করলো, প্রত্যেক দিনই তো খাওয়াস। আজকে নতুন কি খাওয়াতে হবে?
বার্গার।
আহ
হুম,
আহ তুইও তাই বলছিস? হ্যাঁ, ওর দিকে তাকাচ্ছিস কেন?
আমি বার্গার খাবো।
তুই বার্গার খাবি না?
হ্যাঁ খাবো।
খেতে তো পারিস না, হাই তো করতে পারিস না।
হ্যাঁ, এত সাইজের হয়, এত সাইজের হয়।
আচ্ছা দেখছি, অন্য কিছু খাবো, বার্গার এখন দেখছি দেখছি। তো ছোট, আমার মনটা তো শিশু হয়ে রয়েছে, আমাকে কে বার্গার খাওয়াবে? হ্যাঁ, কে খাওয়াবে আমাকে বার্গার? ও খাওয়াবে, মানে যেটা আমি খাওয়াবো ওখান থেকে এক কামড় দেবে, আর কিছুই না। মতো আমি উইনার। কিছু বলবেন আপনি? কোনো আলোকপাত করবেন? ছোট্ট শিশুটা হেরে গেছে, এই শিশুটাও হেরে গেছে, কিন্তু খেলা ছেড়ে যায়নি, কালকের ডোজে কাজ হয়েছে। আমি রেডি হয়ে গেছি, এখন বাজে চারটে পঁয়ত্রিশ। বাবি আর পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে। আজকে আমার আর জিমে যাওয়া হবে না। আর আমি কোথায় গিয়েছিলাম সেটা তো তোমাদের আলাদা ব্লগে শেয়ার করে দিয়েছি, সেই ব্লগটা আমি আগেই এডিট করে পোস্ট করে দিয়েছি। আর বাবি আসুক, বাবিকে খেতে দিই, ওর জন্য তো এনে রেখেছি খাবার, আর বাবান টুমানের জন্যও এনে রেখেছি, কিন্তু ওরা তো আবার নতুন আবদার করেছে বার্গার। তো দেখি বাবির যদি সন্ধ্যাবেলার সময় হয় তাহলে নিয়ে যাব কেটলিতে, কেটলিতে নিয়ে গিয়ে খাইয়ে আনবো। এবার চলে আসবে। ওই টুকটুকটা দাঁড়াচ্ছে না, এটা না, পরেরটা না, পরেরটা না, পরেরটা মহাকালী পাঠশালার স্টুডেন্ট রয়েছে। সাইকেল চালাচ্ছে দুই ভাই, এইটুকু চালানোর পারমিশন পেয়েছে ওরা। এবার আমাকে দেখলেই কিরম করবে দেখো। দেখেছো দেখেছো? টাটা, সাবধানে চালাও, তুমিও সাবধানে চালাও, সাবধানে যাও। এসছে একটু টুকটুক ওখানেই দাঁড়িয়ে গেল। হ্যাঁ, যা ভেবেছি। বাবিলা দেবী আসুন। বাবি একটু অবাক হয়ে আমার দিকে দেখলো যে মা জিমের ড্রেস পরে নেই কেন, অন্য জামা পরে আছে, একটু সেজে গুজেও আছে, কি ব্যাপার?
ড্রেস কেন?
এমনি ইচ্ছে হলো আজকে একটু সেজে গুজে থাকবো তোর জন্য, শিশু দিবস।
কোথাও যাচ্ছ? কোথায় যাচ্ছ? আরে শোনো, আজকে স্কুলে ফার্স্টে লাড্ডু খাওয়ানো হলো শিশু দিবস উপলক্ষে।
তাই? আচ্ছা।
ম্যাম আবার বলছেন তোরা আর শিশু নেই, কিন্তু বাঙালিদের ক্ষেত্রেই একমাত্র মা বাবারা বলে তিরিশ বছর অবধিও শিশু থাকে। দিয়ে তারপর বললো যে সবাই টিফিনে বাইরে এসো, দিয়ে নিচে যেতেই ইয়ে দিয়েছে ঘুগনি।
ও বাবা, ঘুগনি তো বাবির প্রিয়। তাহলে এখন খাবি না?
না ওটাও আমি ঘুগনি, পরোটা, তারপর স্যান্ডউইচ, লাড্ডু, তোরসা।
স্যান্ডউইচ কে নিয়ে গেছে? তোরসা স্যান্ডউইচ, পরোটা তার মানে ঈশিতা।
হ্যাঁ, তারপর ম্যাগির অফার এসেছিলো, সেটার পেটে জায়গা ছিল না, আর ইয়ে খেয়েছি বেশ চিড়ের পোলাও।
হ্যাঁ,
বলছি এটা বিরিয়ানি খা, এটা বিরিয়ানি দেবলিনা আমাকে চিড়ের পোলাও খাইয়েছে।
বাহ, কে? বাহ,
অনেক কিছু খেয়ে ফেলেছি। এবার আমি দেখি কি কি এখানে এনেছো তুমি।
আরে মুখাত পাতা দিচ্ছি। টাটা, একটু দেরি হবে মা আমার। হ্যাঁ, বাবার সঙ্গে গিয়ে গেছে, জল দিয়ে আসি।
ম্যাজিক ড্রপ থেকে বেরিয়ে আলো একটু গেল, ওর একটু কাজ ছিল। আমি আর তৃপ্তি গেলাম একটু কেক কিনতে কল্পনার মোড়ে, মিয়া মোড়।
আর চললাম বাড়ি। তৃপ্তি নিল একটা কেক গুনগুন আর আয়ুষ্মানের জন্য।
Children's Day after all.
Children's Day.
ये क्या है? নাইটি না?
হ্যাঁ,
ও ঠিকই বলেছি না তো? কুর্তি। কি এটা?
ঘোড়া
কুর্তি না নাইটি?
নাইটি,
এই হেভি দেখতে, কুর্তির মতো লাগছে, দারুণ।
ভালো লাগছে না?
যাক, বাবিরও খুব পছন্দ হয়েছে।
আর এই যে তিনজন রেডি, বলেছিল না বার্গার খাবে, তো বার্গার খাওয়াতে নিয়ে যাচ্ছি আমি এখন কেটলিতে। চলুন,
তার চেলার কাছে যা, যা তো তুই যা।
চিলড্রেন্স ডেতে বার্গার খাওয়াবি, চলুন।
চাপ। এই ওদিকে বসলি কেন? আয় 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 আয়, চাপ, চাপ, মা চাপো।
মাথায় টুপিটা দে।
এই খুব স্টাইল, চোদ্দ বার করে খুলে দিচ্ছে।
সৌভিক আর যাবে না, আমি নিয়ে যাচ্ছি তিনজনকে। ছোট্ট আবদার পূরণ না করলে হয়। কেটলিতে তো আমি প্রায়ই আসি, আর এই টেবিলটা আমার খুব পছন্দের টেবিল, এইটা আর তার পাশেরটা, এই দুটোর মধ্যে ফাঁকা পেলে আমার খুব ভালো লাগে। তো ফাঁকা পেয়ে গেছি, কিন্তু দুঃখের বিষয় বার্গার একটা আছে, বার্গার শেষ হয়ে গেছে। আমি বললাম অনিক বাবা তুই একটাকেই দু টুকরো করে দে, দিয়ে আমাকে বাঁচা, কেননা বার্গার খাবে বলেই ওরা এসেছে। তারপর যা বলবো বলবো, কিন্তু বার্গারটা চাই, না হলে আমাকে আবার অন্য কোথাও যেতে হবে। আর ওইদিকে দেখো আসবো না বললো, দিয়ে দিব্যি চলে এসেছে। আমি জানি তো সুইটি এই তিনজনকে নিয়ে গেছে, সৌভিক পেছন পেছন আসবে না তাই হয়। একটু মাঠটায় ঘোরাঘুরি করছিল, কিন্তু কাকাকে দেখে এসে দুজনেই দিদির পাশে বসে পড়েছে, একেবারে লক্ষ্মী ছেলে হয়ে। প্রথমে আমি অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন, এটাই তো একদম ঝাল থাকে না, টুবান একদম ঝাল খেতে পারে না, সেজন্য এইটা বলেছিলাম প্রথমে। তারপর বার্গারটা রেডি হচ্ছে।
বড়
খুব গরম, খুব গরম, সাবধানে।
আজ তো ওদেরই দিন, ওদের ইচ্ছা পূরণ করতে পেরে আমারও ভালো লাগছে। কি খুশি দেখো দুজন। পপকর্নটা বাবান টুবান দুজনেরই ভীষণ ভালো লেগেছে, আমাদের তো ভালো লাগেই পপকর্নটা। এই যে চলে এসেছে বার্গার, খুব সুন্দরভাবে দুজনকে দুটো প্লেটে দিয়েছে, দুটুকরো করে দিয়েছে।
কি হলো?
খাবি না?
এটা তোর জন্য বললি খুব ঝাল, এটা তুই পারবি না।
তুই খাবি না?
ক্রিস্পি চিকেনটা খুব স্পাইসি, ওই জন্য টুবান আগেই হাত তুলে নিয়েছে, বাবা আমি এটা খাবো না। বাবান আবার একটু ঝাল খেতে পারে, বাবান খাবে বলেছে। টুবান এখনো শুরুই করতে পারলো না, এদিকে বাবানের শেষ হয়ে গেল। বাবানের খুব ভালো লেগেছে। টুবানের আসলে পপকর্নটা খুব ভালো লেগেছে, ও পপকর্নটা খাচ্ছিল তো, তারপর বার্গারটা খেলো। ওহ বাবা, দিদির কি যত্ন দেখেছো, সারাদিন বাড়িতে কি করে সেটাও তো তোমাদের দেখা। আর এটা বাবির বলাতেই, হ্যাঁ বাবি বললো যা সুইটিকে একটু আদর করে আয়, সুইটি আমাদের নিয়ে এলো বার্গার খাওয়াতে। এই যে আমাদের ধেরে শিশুটা।
আর বাবি যাচ্ছি টুকটুকে, বাবান টুবান আজ যাচ্ছে কাকার সাথে।
বসে পড়েছি খেতে। আজকের মেনু হচ্ছে বেগুন পোড়া আর রুটি। আর কার আবদারে আজকে বেগুন পোড়া হয়েছে?
আমার।
বেগুন পোড়া করো মা, বেগুন পোড়া করো মা, একদম সেই বাবার মতো বেগুন পোড়া করো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমনি বাবার প্রিয়, আস্তে আস্তে বাবিরও প্রিয় হচ্ছে। বাবি কিন্তু আগে বেগুন পোড়া খেত না।
মায়ের মাখাটা খুব ভালো হয় তাই।
ওরে বাবা। আর আজকে থেকে দোকানে শুরু হলো গুড়ের রসগোল্লা, সৌভিক নিয়ে এসছে। যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, একটা তো খেতেই হবে। আমি এমনি রুটির সঙ্গে মিষ্টি খাই না, খুব খুব রেয়ার। যেহেতু গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা আজকে, গরম ওটা, যেহেতু গুড়ের রসগোল্লা সেহেতু ছবিগুলো একটা তো তোমাকে আজকে খেতে হবে, আজকে না শুনবে না। চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।